Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
সরিষাবাড়ীতে শিক্ষা, স্বাস্থ্য উপকরণ ও ছাগল বিতরণ। সরিষাবাড়ী থেকে আমাদের প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ীতে পিছিয়ে পড়া অসহায় পরিবারের শিক্ষার্থীদের স্বাবলম্বী করতে শিক্ষা সামগ্রী, স্বাস্থ্য উপকরণ, ছাগল এবং ফলদ ও বনজবৃক্ষের চারা বিতরণ করা হয়েছে। মঙ্গলবার সকালে ব্যাপটিস্ট এইড বিবিসিএফ পরিচালনায় কম্প্যাশন ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর অর্থায়নে দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্প সরিষাবাড়ির আয়োজনে একশো আশি জনের মধ্যে এসব বিতরণ করা হয়। এ সময় সরিষাবাড়ী উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার, উপজেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আবুল হোসেন, প্রকল্পের উপদেষ্টা কমিটির সদস্য পাস্টর খোকন রায়, মধ্য ও দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্প সরিষাবাড়ির প্রকল্প ব্যবস্থাপক সঞ্জিত বিশ্বাস সহ উপকারভোগী শিশু ও অভিভাবক সহ নানান পেশাজীবী মানুষ উপস্থিত ছিলেন। দক্ষিণ বাংলাদেশ শিশু উন্নয়ন প্রকল্প সরিষাবাড়ির উপকারভোগীর মধ্যে স্কুল ব্যাগ, ছাতা, মশারি, স্বাস্থ্য সামগ্রী, সবজি বীজ, গাছের চারা ও ছাগল বিতরণ করা হয়। এসব পেয়ে খুশি একশো আশি পরিবারের উপকারভোগীরা।
এটা ওনাদের হাত দিয়ে নিয়ে তারপরে আবার রেখে দেন, পরে সইটাই নিয়ে
এদিক তাকাও। হ্যাঁ।